Hello, welcome to my YouTube channel Me and My Math. আজকে আমরা কষে দেখি 2 মানে সূচকের নিয়মাবলীর 9-এর শেষ অঙ্কটা মানে 8 নম্বরের এই অঙ্কটা করে নেব। কিছু কিছু পুরানো এডিশনের বইতে এটা পাবে না, তার কারণ হচ্ছে যে এটা তার আগের অঙ্ক যা 7 নম্বরের অঙ্কের হুবহু লাস্টের কটা স্টেপ কেটে নিলে হুবহু ওইরকম অঙ্ক, তার জন্য এটা কিছু কিছু বইতে পাবে না। তাহলে আমরা এই অঙ্কটা স্টার্ট করে দিচ্ছি। প্রথমেই আমরা জানি যে বেস বেস সমান হলে সূচক সূচক সমান হয়, বা সূচক সূচক সমান হলে বেস বেস সমান হয়, কিন্তু এক্ষেত্রে এই সূত্রটা লাগবে না, কারণ আমরা সূচক সূচক সমান আছে, বাট জানি আমরা 2 not equal to 3, তার জন্য ওই সূত্র এখানে লাগবে না। তার জন্য এখানে কি করব, 2 to the power x square minus 4 এখানেই আছে, আর এদিক থেকে 3টা এর নিচে নিয়ে চলে আসবো, মানে 3, মানে এখানে কি গুণ আকারে আছে, এখানে এসে ভাগ, নিচে ভাগ হয়ে যাবে, তাহলে 3 to the power x square minus 4। যদি এটাকে বিয়োগ আকারে আনতাম তাহলে এখানে 0 হতো, যেহেতু এটা ভাগ আকারে এনেছি তাহলে এখানে হবে 1। এবারে জানি যে দুটো সংখ্যা একটার নিচে একটা, দুজনের পাওয়ারে যদি সেম হয় তাহলে হবে দুটো সংখ্যা তার হোলের পাওয়ারে ওইটা, মানে যেটা পাওয়ারটাই থাকবে, ঠিক আছে। তারপর 1, 1 মানে কি না যে কোনো সংখ্যা দিই না কেন, যে কোনো সংখ্যা মানে এটা আছে তো এটাই দিব, 2 3, আর যে কোনো সংখ্যা দিই না কেন তার পাওয়ারে 0 বসালেই 1 হয়ে যাবে। এরপরে আমরা আবার ওই সূত্র লাগাবো যে বেস বেস সমান হলে সূচক সূচক সমান। এক্ষেত্রে আমরা করব, জাস্ট মিনিট, করব যে x square minus 4 is equal to 0, কারণ বেস বেস ক্যান্সেল আউট হয়ে গেল। এবারে এক্স স্কোয়ার সমান 4 ওদিকে চলে গেলে প্লাস হয়ে যাবে। এবারে এক্স সমান কত হবে, এদিকে স্কোয়ার থাকলে ওদিকে গিয়ে রুট হয়ে যাবে, রুট 4, অতএব এক্স সমান হবে 2। কিন্তু উত্তরে এই 2টা পাবে না, কি 2 আছে লেখা আছে যে এখানে একটা প্লাস এখানে একটা মাইনাস। কেন লেখা আছে? কারণ যদি আমরা প্লাস 2 ধরি, প্লাসে প্লাসে প্লাস মানে দুয়ে দুয়ে 4 হয়ে গেল। আবার যদি মাইনাস 2 ধরি, মাইনাস 2 মাইনাস 2 গুণ করলে মাইনাসে মাইনাসেও প্লাস, আবার দুয়ে দুয়ে 4, মানে প্লাসও নি মাইনাস নি দুটোই সেম উত্তর হবে। জাস্ট একবার মিলিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ উত্তর আছে কি প্লাস মাইনাস 2, মানে দুইটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, যে কোনো দুই হতে পারে। Thanks for watching.